সম্প্রতি দেশে চিকুনগুনিয়ার ও ডেঙ্গু সংক্রমণ বেড়েছে। এই ভাইরাসের একটি সাধারণ ও যন্ত্রণাদায়ক লক্ষণ হল শরীর জুড়ে ব্যথা, বিশেষ করে অস্থিসন্ধিতে প্রদাহজনিত ব্যথা। এই ধরনের ব্যথা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। তবে কিছু অভ্যাস মেনে চললে ব্যথা কিছুটা কমানো সম্ভব। চলুন জেনে নিই চিকুনগুনিয়া ও ডেঙ্গু ব্যথা কমানোর কিছু কার্যকর উপায়। হালকা শরীর চর্চা। চিকুনগুনিয়ার ব্যথা এত তীব্র হতে পারে যে চলাফেরা করতেও কষ্ট হয়, কিন্তু চিকিৎসা বলছে নড়াচড়া না করলে বরং ব্যথা আরও বেড়ে যেতে পারে। তাই হালকা হাঁটাহাঁটি বা স্ট্রেচিং দিয়ে শুরু করুন। ধীরে ধীরে ব্যায়ামের মাত্রা বাড়াতে পারেন। ওজন নিয়ন্ত্রণে রাখা। অতিরিক্ত ওজনের কারণে কোমর, হাঁটু ও গোড়ালিতে চাপ পড়ে, যা ব্যথা বাড়িয়ে তোলে। তাই ওজন কমানো ব্যথা কমানোর একটি গুরুত্বপূর্ণ উপায়। গরম সেক ও কোল্ড প্যাক। গরম সেক ব্যথা প্রশমনে খুবই কার্যকর, বিশেষ করে জমে থাকা বা নির্জীব অংশে। তবে যদি প্রদাহ বেশি হয় বা ফোলা থাকে, তাহলে ঠান্ডা প্যাক দিতে হবে। কোনটা ব্যবহার করবেন তা চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী করবেন। সুষম খাদ্যাভ্যাস। প্রতিদিন খাবারে ফল, শাকসবজি ও পুষ্টিকর উপাদান রাখুন। চিনিযুক্ত খাবার, অতিরিক্ত শর্করা ও প্রক্রিয়াজাত খাবার কমিয়ে দিন। মানসিক প্রশান্তি। ব্যথা মানসিক চাপ ও দুশ্চিন্তা বাড়তে পারে, তাই মেডিটেশন, ডিপ ব্রিদিং বা কগনিটিভ থেরাপি আপনাকে মানসিকভাবে শান্ত রাখতে সাহায্য করবে। ধূমপান ও মদ্যপান এড়িয়ে চলুন। ধূমপান ও অতিরিক্ত মদ্যপান যে কোনো বাত ব্যথা বাড়িয়ে দেয়, এক্ষেত্রেও ব্যতিক্রম নয়, তাই এগুলো থেকে দূরে থাকাই ভালো। নিয়মিত পানি পান। পানি শূন্যতা ব্যথা বাড়িয়ে দেয়, তাই প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন। পর্যাপ্ত ঘুম। ঘুম ঠিকমতো না হলে শরীর ব্যথা করে। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমানোর অভ্যাস গড়ে তুলুন। হালকা মেসেজ। হালকা মেসেজ বা মালিশ রক্ত সঞ্চালন বাড়িয়ে ব্যথা কমাতে সাহায্য করে। মনে রাখবেন, এসব উপায় ব্যথা কিছুটা কমাতে সাহায্য করলেও অনেক ক্ষেত্রে চিকিৎসকের দেওয়া ওষুধ ছাড়া ব্যথা সম্পূর্ণভাবে কমে না। তাই ব্যথার মাত্রা বেশি হলে দেরি না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।